দক্ষিণে তাও দিব।
মানে গাড়ি ভাড়া বাড়ি করার জন্য।
গাড়ি লোকটা আসিয়েছে, ওইটা লোকটা আসিয়েছে।
যদি আপনার মানে আপনার কাড়াকে যদি সেই না ভাগাতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারে তাও সান্ত্বনা, সান্ত্বনা টুক দিতেই হবে।
সান্ত্বনা দিবেন
লড়া দেখো, ওরা দেখবে, ওরা দেখবে, আমরা দেখব।
না? তার মধ্যে আছে না লাগনি কাড়া নিবেন?
না লাগনি কানাই লিব, তবে অত কেন ধরবো রাজা? এবার কাটার নাম হচ্ছে চুরু হুকু কাড়া।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত ভেলাইডি গ্রামে। এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন। তো আমি উনার সম্বন্ধে কিছু জেনে নেব যে উনি কতদিন ধরে এই কাড়া লড়াইয়ে যুক্ত আছেন বা উনার বাড়িতে কটি কাড়া আছে। তো সেই কাড়া লড়াই আমরা কতদিন কি আমাদের দর্শকরা দেখতে পাবে সেই সম্বন্ধে আমি উনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই কাড়ার মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে শাহরাম সিং, ভেট বাড়ি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। হ্যাঁ, এখন মোটামুটি ভালো আছি।
কেমন আছেন এখন?
ওই কাড়া লড়াইয়ের জন্য একটু ব্যস্ত আছি।
আর চাষ?
চাষ বুঝছো তো, আমাদের এই ভেড়াটের চাষ, বাইলা মাটির চাষ, মা ধান ফসল কম হয়, তবে দমে একটুকু কষ্ট করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, মানে চাষ হয়েছে তো ভালো, সেরভাবে চাষ নাই হয়।
তো যাক, হয়েছে না চাষ হয়েছে না? তো কাড়া কাড়া আছে কি?
তো কাড়া আছে, আছে হালটা ধরুন, হালটা ধরুন।
কটি আছে? হালটা আছে। তো হাল ভাই ভার জন্য রেখেছেন, ওটা লড়াই হচ্ছে।
না এখন মানে শুদ্ধ মানে লড়াইয়ের জন্যে মানে রাখা হয়েছে।
তো হাল ভাই না কাড়া গেলে
না চলে রাজা, চললে তো রাখতি, তাহলে চাঁড়ের চাষ হতো।
তাহলে এখন আছে।
হ্যাঁ আছে, গাঁয়ের লোকও জানে অবশ্য যে হ্যাঁ এক একাল কাড়া আছে, ওই কার বটন ফাংলা সিং সাইরমের কাড়া আছে, অবশ্য খেলাধুলা করবে।
আচ্ছা,
ওরা কিছু নাই কিছু বলে, ইয়ার বাড়ি ঢুকিয়েই দেখবো, ঢুকলে কি করবো।
তো কাড়া গেলে তাহলে লড়াইয়ের জন্য রেখেছে।
হ্যাঁ, কাড়ার জন্যে রেখে রেখেছি।
আচ্ছা, তো লড়াই ইয়ার পূর্বে কোথাও করাইছ?
হ্যাঁ, টুকু হয়েছিল, জেনে মেনে হয়েছিল, পাথরটি হয়েছিল টুকু,
আর
আর গন্ধা বাজার হয়েছিল।
আর কোথাও হয়েছিল?
হ্যাঁ, আর হয়েছিল এই মিয়া হয়েছিল।
তো কবার লাগাইছো টোটাল?
মোটামুটি চারবার হয়েছিল।
তো চারবারের মধ্যে ফলাফল কি আছে?
ফলাফল একবার পাইছিলি,
একবার
পাইছিলি, গাইডটা খেলা হইলো, গাইডটাও ঠিক ছিল।
আচ্ছা,
গাইডটাও বাঁচে গেল। আমাদের সিরকাবাদে এটা হয়েছিল, আমাদের এই কি বলে এই টাঙ্গি, মানে জল টাঙ্গির পাশে হয়েছিল, খেলা হয়েছিল, মানে ওটা থাই গেল।
মানে প্রাইজ মানে প্রত্যেকবারই ছিল?
ছিল। একটু ওই পাথর দিয়ে একটুকু অবশ্য একটু হারিয়েছিলি।
পাথরডি বলতে ওটা আড়সা থানায় না?
হ্যাঁ, আড়সা থানায় পড়ছে।
আচ্ছা।
আড়সা থানায় পড়ছে।
তো আপনারা ওখানে বাইরে লেগেছিলেন?
হ্যাঁ। আর দেখো, ওরা ডাকলো তো আমরা গেলি।
তো আপনাদের কাড়া কি কমিটির পক্ষ থেকে ছিল না জোড়া করেছিলেন?
না, না, আমরা জোড়া করে হয়েছিল।
জোড়া করা হয়েছে?
হ্যাঁ, ওরা ডাকেছিল আর আমরা গেছিলি, ওরা আইলো, আর দেখাশোনা হইলো।
তারপরে আর কাড়াটি এখন লাগা হয়নি?
না, আর না লাগাই, দেখো, আর কোথা লাগাবো, সেরকম মানে যাই না কোথাও।
আর ততকে মানে লড়াই শেষ হয়েছে?
আর হয়তো লড়াই শেষ হইলো।
তো এই বছর আমাদের দর্শকরা কতদিনকে দেখতে পাবে লড়াই?
এই কারণে। ওটা দেখতে পাবেন আশ্বিনের 21 দিনে।
আশ্বিনের 21 দিন?
আশ্বিনের 21 দিনে।
তাহলে কি গ্রামে করবেন না অন্য গ্রামে?
না, না, গ্রাম না, আমাদের পাশেই গ্রামে, এই যে জল টাঙ্গিটা।
তাহলে আপনার কাড়া কি ওইখানে বড় থাকবে?
আসল ধরো ওই যেটা বুঝবেন।
মানে বড় থাকবে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের কাড়া তো ওইদিকে ঘাটিয়েই বটে।
না, ঘাটি আমাদের ওই ধারে সব সময় বহন।
হলো মানে সিরকাবাদে লড়াই হবে, আপনাদের তো গ্রাম হচ্ছে
ভেলাডি, ভেলাডি, ভেলাডি।
তাহলে অন্য গ্রামেই বটে।
হ্যাঁ, একটু ওই পারে পার হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
একটু ইপার পার হচ্ছে।
তো কি একটি কাড়াই প্রাইজ থাকবে না দুটি থাকবে?
না, দুইটা থাকবে।
দুটাই থাকবে?
আর দুটাই থাকবে।
তো ওখানে কোন মালিকের আসরে আপনার কাড়া যাচ্ছে?
ওটা যাবে মনমদর গোড়াদের আসর যাবে।
মনবোধ গড়াই?
মনবোধ গোড়া।
তো ওখানে কি আটটি কাড়া লড়াই আছে মনে হয়?
হ্যাঁ, আটটা কাড়ার আছে।
আটটা কাড়া?
আটটা কাড়া খেলা আছে।
তো ওইখানে আপনার কাড়া তাহলে থাকবে?
ওখানে থাকছে।
কত নম্বরে থাকছে আপনার কাড়া?
এটা ধরো, এটা 2 নম্বরে থাকবে।
2 নম্বর?
হ্যাঁ, 2 নম্বরে থাকবে।
আর আরেকটা?
আর ওটা ধরো লাস্টে দিয়ে চলবে, 5 আছে।
প্রাইজ গুলা কত কত আছে?
একটা যেটা 2 নম্বর খেলবে, ওটা আছে 21।
হ্যাঁ। 21 আছে।
হ্যাঁ, আর যেটা মানে ওটা আছে 5। ও যে ওর কাড়ার নাম আছে চুরু ভুকু কাড়া।
আচ্ছা।
পালাতে পাইলো, নাহলে চুরু ভুকু পালাইলো।
তো ও কাড়াটা কি কোথাও লাগে নাই?
না, কোথাও না লাগা রয়েছে।
ওটা এই প্রথম গ্রামেই
প্রথম আমি গায়ে মেলাই করব, তাহলে এখানে চেক করব হচ্ছে কি না হচ্ছে।
তাহলে বাইরে তো একবার পরাজয়, হ্যাঁ, আসার পরে আর কাড়াটাকে ওটাকেও লাগায় নাই?
না, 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 ও আর না লাগাই।
তাহলে জোড়া কিরকম দেখে নিবে?
জোড়া দেখো, ওরা দেখবে, ওরা দেখবে, আমরা দেখব।
না, তার মধ্যে আছে না, লাগনি কাড়া নিবে না?
না, লাগনি কাড়াই নিব, তবে আর অত কেন ধরবো রাজা? 21,000 কিনে দিছি, তাহলে লাগনি কাড়াই নিব না?
হ্যাঁ।
হ্যাঁ?
লাগনি কাড়া নিবে?
হ্যাঁ, লাগনি কাড়াই নিব। তবে একটু যে জানে শুনে নিব।
মানে আপনার কি হালি পুরা বটে নাকি?
হালি তো লয়, মানে সবাই দর্শকরা সবাই জানে যে স্যার আমার কাড়া আছে, ভেলাডি কাড়া আছে। অবশ্য টুকটুক গোটায় ঘুরে বলে, বললে গিয়া টুকু, তো লাগে আর ওই হচ ফচ, আমাদের তো কাজ বুঝছো, বারোর কাজ। ওটা হালি বয়ারই বটে ওটা, আমরা পুরানো বয়ার লয়।
দমে পুরানো বয়ার লয়?
না, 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 না। আর আমার তো কাড়ার মেডি সিঙ্গা সিং, এক বিত্তা সিং, তবুও মানে খেলার জন্য ওইটা মানে করছি।
ফুর্তি রেখেছে।
ফুর্তি ফুর্তি ফুর্তি।
আচ্ছা।
গাঁয়ের লোকও জানুক যে ওর রমা বাড়ি গেল, ইয়ার রমা বাড়ি গেল, যে বাবা গাল দিস না বাবা, দুদিনের জন্য গাল দিস না।
কাড়াগুলা মানে আপনার তাহলে দুটাই প্রাইজ থাকবে?
হ্যাঁ, দুটাই থাকছে।
তাহলে লাগনি দেখে জোড়া নেবে দুইটে?
হ্যাঁ হ্যাঁ, লেভেল দেখতে হবে, দেখো লেভেল না দেখলে কেমন হবে।
মানে একটু লেভেল দেখে নিবে। তো আপনার কাড়ায় মাথা জুড়লে প্রাইজ দিবেন না না জুড়লেও দিবেন?
লোকে না না, মাথা না জুড়লে কি করে দিব প্রাইজে বলুন, আপনারা বলুন।
তাহলে আপনারা মানে বাইরে হচ্ছে ওই জন্যই তো বলছি।
হ্যাঁ বাইরে, হ্যাঁ না, প্রাইজ দিব নাই।
তাহলে মাথা না জুড়লে প্রাইজ নেই? তবে যদি লড়ে ভাগায় তাহলে প্রাইজ দিবেন।
হ্যাঁ, ওটা প্রাইজ দিব, গোটাই সম্পূর্ণ দিন দেবো।
আচ্ছা।
তাও কিছু না, দক্ষিণা দিব 1000 টাকা দক্ষিণা তাও দিব। চলো গাড়ি হয়, লোকটা আসিয়েছে, ওইটা লোকটা আসিয়েছে।
মানে গাড়ি ভাড়া ভাড়ি করার জন্য। যদি আপনার মানে আপনার কাড়াকে যদি সেই না ভাগাতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ, না পারে তাও সান্ত্বনা, সান্ত্বনা টুক দিতেই হবে।
সান্ত্বনা দিবেন?
আচ্ছা, আমার নাম জগবন্ধু সিং, ভেলাইডি বাড়ি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমরা আশ্বিনের 21শে কাড়াটায় প্রায় ধরেছি। তো কাড়াটা প্রায় ধরেছি মানে কাড়াটা আমরাও তো বাহারে লেগেই লাগাচ্ছি, আমাদের তো আর নিজের আসর লয়। আমরা ভেলাইডি থেকে সিরকাবাদের আসরে লাগাবো, অন্য গ্রামে লাগাবো।
মানে অন্য গ্রামে যাচ্ছে,
তো যদি কাড়া যদি মাথা না জুড়ে তাহলে কিন্তু আমরা প্রাইজটা দিতে পারবো নাই। আর যদি মাথা জুড়ে পালায় প্রাইজ দিব, আর যদি মাথা না জুড়ে পালায় তাহলে কিন্তু প্রাইজ দেওয়া যাবে না।
তাহলে কি তখন সান্ত্বনা পুরস্কার দিবে?
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার 1000 টাকা দিব।
যে ক্ষেত্রে বাইরের লাইন ব্যাক গাড়ি ভাড়া।
হ্যাঁ, আনবে, এই জন্য 1000 টাকা তখন দেওয়া যাবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই এই সাহেব রামবাবু সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনার কাড়া কত কত নম্বরে থাকছে, সেটা আবার বাইরের আসরে থাকছে। তো একটি কাড়া তো এখনো পর্যন্ত কোথাও আসর করে নাই, জাস্ট এই প্রথম আসর করবে, সেটাও করবে জানি বাইরে। তো আপনারা অতি অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করে নেবেন। আপনাদের জন্য স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়াই থাকবে। যদি এনাদের কাড়ার সাথে কেউ জোড়া করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আপনারা ফোন নম্বরে যোগাযোগ করবেন। তাই এই সাক্ষাৎকার পর্বটা আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার যে দুটি কাড়া সিরকাবাদ আসরে প্রায় যারা আছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আর জ্বলছি আমি দুঃখ নলে।
কি হলো ভাই?
এগো তোর বিহনে
আর, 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 আর।
এগো তোর বিহনে এই মন কেমন করে?
ও মা গো।
এগো তোর বিহনে
আর, আর, আর।
এই মন কেমন করে?
কেনে, কেনে?
ও সাথী আয় রে।
আসবেক, আসবেক।
ও সাথী আয় রে, আয় রে, আয় রে, ফিরে।
বারে, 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 ভুল করলি রে।
ও তোর ভালোবাসা কাঁদছে ঘরে।
বারে ভালোবাসা রে।
ও সাথী রে।
ও।
ভালোবাসা কাঁদছে ঘরে।
বারে, বারে, বারে।
ভালোবাসা কাঁদছে ঘরে। সাথী রে, ভালো।